আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সাবুদানা দিয়ে যে এতটা মজার খাবার তৈরি করা যায় না বানিয়ে খেলে বুঝতে হবে না। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো এই খাবারটি একবার হলেও বানিয়ে খাবেন। তা আমি হচ্ছে এখানে এক বাটি সাবু নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সাবুগুলো হচ্ছে এখন আমি ধুয়ে নেব। আর সাবুদানার এই মিষ্টি একবার বানিয়ে যাকে খাবেন সে বারবার খেতে চাইব। আমি দুই তিনবার করে পানি দিয়ে সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। যে বাটি মেপে আমি সাবু নিয়েছি ওই বাটি মেপে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি। আমরা উপকরণগুলো একটু মেপে দেওয়ার চেষ্টা করব, তাহলে এই নাস্তাটি খুবই মজার হবে। এখন হচ্ছে আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। আমি ডেকে রেখে দিব পনেরো মিনিট। পনেরো মিনিট পরে পানিগুলো একবারে শুষে নিয়েছে সাবুদানা, দেখেন। আর সাবুদানাগুলো একবারে নরম হয়ে গেছে। এখন আমি হাতে হচ্ছে একটু মলে নিব। আমি সাবুর মিষ্টির মধ্যে হচ্ছে কিছু উপকরণ দিব, আপনারা চাইলে না দিলেও চলবে। আর এই উপকরণগুলো দিলে এর স্বাদ হচ্ছে দ্বিগুণ বেড়ে যাবে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব একেবারে ফ্রেশ নারকেল কোড়ানো, দিয়ে দিছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিব গুঁড়ো দুধ। একবার হচ্ছে এই প্রসেসে বানিয়ে খাবেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি এই উপকরণগুলো একেবারে ভালোভাবে সাবুর সাথে মিশিয়ে নেব। আর এই খাবারটি তৈরি করে হচ্ছে আমরা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবো, তাহলে ভীষণ ভালো লাগবে খেতে। তা আমার মাখানো হয়ে গেছে। এগুলোতে যেহেতু আমি চিনি, তারপরে হচ্ছে নারকেল গুঁড়া দুধ দিয়েছি, এই জন্য নরম হয়েছে। আপনারা যদি এই উপকরণগুলো না দেন তাহলে কিন্তু এগুলো নরম হবে না। এখন এরকম করে করে হচ্ছে আমাদেরকে দুধ দিয়ে দিতে হবে। তো এইখানে হচ্ছে আমি এক লিটার দুধ নিয়েছি। আমি দিয়ে দিয়েছি কিছুটা চিনি, যেহেতু আমি সাবুর মধ্যে চিনি দিয়েছি এখানে অল্প করে চিনি দিয়েছি। দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন আমি চুলা অন করে দিব। অন করে দিয়ে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই দুধগুলো হচ্ছে আগে থেকে ঘন করা। আপনারা যদি একবারে হচ্ছে প্যাকেটের দুধ সরাসরি এখানে নেন তাহলে একটু ঘন করে নেবেন। দুধগুলো হচ্ছে দুই তিনবার বলক আসার পরে এখন আমি চুলা একেবারে লো হিটে দিয়ে তারপরে গোল গোল করে মিষ্টির মতো করে এগুলো দিয়ে দিব। আপনারা চাইলে আরও ছোটো করেও দিতে পারেন, তবে ছোটো বড় যেইভাবে নেন না কেন এগুলো খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
সাবু যেহেতু আমাদের হচ্ছে ঠান্ডা একটা খাবার, এই গরমে আমরা বানিয়ে খেতে পারি, যেহেতু এখন অনেক গরম পড়ে। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করব না, শুধু হাত দিয়ে পাতিলটা ধরে একটু নেড়ে দিব। আমি দিয়ে দিয়েছি একটু নারকেল কোড়ানো। সাবুর এই মিষ্টিগুলো হচ্ছে আমরা পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট রান্না করে নিলেই হবে। এগুলো আমার দেখেন একটা সাবুর মিষ্টিও ভাঙে নাই। আর এগুলো হচ্ছে আমরা হচ্ছে রাত্রে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে পরের দিন সকালে খেতে পারি। ঠান্ডা ঠান্ডা খেতে এগুলো ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে আমরা দুধ একটু পাতলা থাকা অবস্থায় উঠিয়ে নিব, যেহেতু ঠান্ডা হতে হতে একটু ঘন হয়ে যাবে। তো আমার পাঁচ মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। বন্ধ করে আমি রেখে দিব দুই ঘন্টার জন্য। ফিরে আসছি দুই ঘন্টা পরে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা হতে হতে এগুলা কালার চেঞ্জ হয়ে যায়। আমি হচ্ছে ঠান্ডা হওয়ার পরে একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অসাধারণ হয়। একবার আপনারা বাসায় বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।